রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আজাদকৃত গোলাম ছিল, যার নাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য তার হৃদয় সবসময় বেকুল হয়ে থাকত। এক মুহূর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখলে তিনি পাগল পারা হয়ে যেতেন। একদিন তিনি যেন কি নিয়ে চিন্তা করছিলেন। চিন্তা করতে করতে তিনি পেরেশান হয়ে গেলেন। তার কপালে ভাঁজ পড়ে গেল, অন্তর ভারাক্রান্ত হয়ে গেল, মলিন হয়ে গেল তার চেহারা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিন্তিত দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাক দিয়ে বললেন, হে সাওবান, তোমার চেহারা এত মলিন কেন? তোমার মুখে হাসি নেই কেন? তুমি কি নিয়ে চিন্তা করছো? তুমি কি নিয়ে ভাবছো? হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না দেখে তো আমি এক মুহূর্তেও থাকতে পারি না। দুনিয়াতে যদি আপনাকে এক মুহূর্তেও না দেখি তাহলে আমি পেরেশান হয়ে যাই। আপনার সাথে সাক্ষাৎ করার আগ পর্যন্ত আমার অস্থিরতা, আমার এই পেরেশানি কিছুতেই দূর হয় না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি আখিরাতের কথা ভাবছিলাম, পরকাল জীবনের কথা চিন্তা করছিলাম। হঠাৎ করে আমার মনে এ আশঙ্কা হলো যে সেখানে তো আমি আপনার সাথে দেখা করতে পারবো না, সেখানে তো আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না, কেননা আপনি তো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকবেন, আপনি তো নবীদের সাথে জান্নাতে উঁচু স্তরে থাকবেন, আর আমি যদি জান্নাতে যাই আমি তো জান্নাতের নিচু স্তরে থাকব। এজন্য হয়তো তখন ইচ্ছা হলেও আপনার সাথে সাক্ষাৎ করতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। তখন আপনাকে না দেখে, আপনার সাথে সাক্ষাৎ না করে আমি কিভাবে থাকবো ইয়া রাসূলুল্লাহ? এই বিষয়টি নিয়ে আমি চিন্তা করছি, এই বিষয়টি নিয়ে আমি পেরেশান হয়ে আছি। এ কথা বলার সাথে সাথেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নিয়ে আসলেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে তারা জান্নাতে নবীদের সাথে থাকবে। সূরা নিসা ৬৯। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাওবান, চিন্তার কারণ নেই। যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে, যে ব্যক্তি আল্লাহ তার রাসূলের বিধানগুলো মেনে চলবে, আল্লাহ তাআলা তাকে নিশ্চয়তা দিচ্ছেন, আল্লাহ তাআলা তাকে গ্যারান্টি দিচ্ছেন যে সে জান্নাতে নবীদের সাথে থাকবে, সে জান্নাতে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকবে। সুতরাং হে সাওবান, তুমি জান্নাতে আমার সাথেই থাকবে। এ কথা শুনে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আনন্দ চিত্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বিদায় নিলেন।